আজকে একটা বার্থডে পার্টি ইনভিটেশন ছিল, তো ওখানেই গেছিলাম। আর কিভাবে যাচ্ছি কি করছি পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বলো কেমন আছো সবাই? লাভ কাপল আড্ডা দিবে ডেইলি ব্লগে আমি আদ্রিতা তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর করে রেডি হয়ে গেছি, আর এবার চলে যাবো সেই বার্থডে পার্টিটাতে। তো ফাইনালি চলে এসেছি টুক করে বাসে করে। আর এখানে দেখো কিউট এই বাচ্চাটার কি সুন্দর ফটো দিয়ে এই প্যান্ডেলটা মানে ডেকোরেশনটা করেছে, আমার এটা জাস্ট দুর্দান্ত লেগেছিলো। আর এই জিনিসটা দেখে আমার সত্যি বলছি আমার ভীষণ ভালো লেগেছিলো এই জিনিসটা, মানে ঢুকতেই এত সুন্দর লাগছিল দেখতে, আর এই এত সুন্দর সুন্দর ফটো দিয়ে করা এই ইউনিক আইডিয়াটা আমার জোরদার লেগেছিলো। তো এবার আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর ভেতরে গিয়ে দেখবো কী কী আছে আর তোমাদেরকেও দেখাবো। তো চলো ভেতরে আস্তে আস্তে চলে যাওয়া যাক। আর সাথে ছিল গিফট, তো বেবিকে গিফট দেওয়ার জন্য একটা ব্ল্যাঙ্কেটও নিয়ে নিয়েছিলাম। তো সেটা নিয়েই আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ভেতরে চলে যাওয়ার পরে ভেতরে যেতে না যেতেই হাতে চলে আসলো এরকম গরমা গরম জিলাপি। তো এবার এটা খেয়ে নিচ্ছিলাম আস্তে আস্তে বসে বসে। ওকে বললাম তুমি খাও, ও বললো যে না আমি জিলাপিটা খাবো না, আমার মিষ্টি খেতে ইচ্ছা করছে না। তো ঠিক আছে ও খেলো না, এবার আমি খাচ্ছি। তারপরে কিছুক্ষণ পরে স্টার্টারে ছিল French fry, baby corn, fish finger ছিল, চিকেন রেশমি কাবাব ছিল, আর ছিল প্রন ফ্রাই। তো সেটা খাওয়ার পর পরই চলে আসলো গরমা গরম কফি। তো এরকম ভারে আমি দুধ চা খেয়েছি, কিন্তু ভারে কফিটা আজকে প্রথমেই খেলাম, আর এটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। আর লাস্টে যে ইউনিকটা তোমাদেরকে দেখাবো সেটা পুরো ভিডিওটা দেখতে থাকো, লাস্টে একটা খুব সুন্দর একটা ইউনিক আইটেম তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার কিছুক্ষণ পরে হাতে চলে আসলো এরকম মকটেল। তো পাশে কিন্তু মকটেল কাউন্টার ছিল। তো আমি প্রথমে এইভাবেই মানে সবাই ড্রিঙ্কস সার্ভ করছিল, তো সেইভাবে নিয়ে নিলাম। তারপরে আবার একটুখানি কফি নিয়ে নিলাম, কফি খেয়ে নিলাম। তারপরে দেখি বুনুরাও চলে এসেছে, আর বুনুরা এখানে বসে মানে স্টার্টার আইটেমগুলো খাওয়া শুরু করে দিয়েছে। তো ওদেরই একটুখানি ভিডিও করছিলাম, আর এই পুরো যে ইয়েটা সেটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি যে এত সুন্দর ডেকোরেশন করেছে, এত সুন্দর করে সাজিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো তারপরে এটা আবার এসে একটুখানি ড্রিঙ্ক নিয়ে নিয়েছিল, আর আমি বললাম দেখ তোর ভিডিও করছে, কি সুন্দর একটা স্মাইল দিয়ে দিল। তো ওরা দু বোন তো আবার মারামারি করে খাওয়া চালু করে দিয়েছে, এই ওরটা খাবে, দুটো দু ফ্লেভারের ছিল। তো তারপরে বড় বোনু গিয়ে আবার বাচ্চাটার সাথে ফটোশ্যুট করছে, সেটার আমি একটুখানি ভিডিও নিলাম। আজকে মেনলি ওরই কিন্তু বার্থডে, আর ওর বার্থডে পার্টিতেই কিন্তু আমি এসেছি। তো দেখো কি সুন্দর লাগছে ওকে, আর ও এত কিউট, একদমই কাঁদে না। আর তারপরে কিছুক্ষণ পরে ফাইনালি কেক চলে এসছে, আর কেক কাটাকাটি হবে। আর ততক্ষণে ও বললো যে চলো কেক কাটা হয়ে গেলে ডিনারটা করে আসি। তো কেক কাটা হয়ে গেছে, তারপরে ফাইনালি চলে এসেছিলাম। এখানে যে তন্দুরি রুটি দিয়েছিল, চানা মশলা দিতে চেয়েছিল, আমি নিইনি। এখানে এই যে চিকেনের একটা কি সুন্দর ভর্তা মতো করেছে, সেটা জাস্ট দুর্দান্ত লেগেছে আমার খেতে। সত্যি বলছি পুরো যে যা খেয়েছি সব থেকে আমার বেস্ট লেগেছে ওটা, চিকেন একটা ভর্তা করেছে। তারপরে বিরাট বড় একটা ফিশ ফ্রাই করেছিল, সেটা দিয়ে গেল। তো এখানে বেশ অনেকটা মাছ ছিল, কোটিংটা বেশ পাতলাই ছিল, খুব সুন্দর লাগছিল খেতে। তো কাসন্দি দিয়ে একটা বাইট দিয়ে দেখলাম, সেরা লেগেছিলো খেতে। তো আমার তো দারুণ লেগেছিলো। আর আজকে আর ভুল করিনি, সব কিছু অল্প অল্প করে খেয়েছি। তো সব কিছু অল্প অল্প নিয়ে অল্প অল্প টেস্ট করেছি। তারপরে চলে এসেছিলো কাতলা মাছ ভাপা, আর তারপরে চলে এসেছিলো চিংড়ি মাছের মালাইকারি, তারপরে চলে এসেছিলো বাসন্তী পোলাও দিয়ে এরকম মটন। তো দেখো কতটা সফট আর বেশ টেস্টি লেগেছিলো খেতে। তো প্রথমে গ্রিন রাইস এসেছিলো, তারপরে এসেছিলো বাসন্তী পোলাও। গ্রিন রাইস দিয়ে চিংড়ি মাছের মালাইকারিটা আর কাতলা ভাপাটা খেলাম, আর এখানে বাসন্তী পোলাও দিয়ে খাসির মাংসটা খেলাম। ওফ, সেরা লেগেছিলো। সাথে একটুখানি অনিয়ন নিয়ে নিলাম, ওফ মুখে যেই দিলাম হেব্বি লেগেছে খেতে। আর তারপরে প্রায় লাস্টের দিকে চলে এসেছি। এইবার এখানে চলে এসেছিলো পাঁপড় আর তোমার এই যে ফ্রুটস, মানে সব রকম ফ্রুটস দিয়ে একটা চাটনি। তো তারপরে রায়তা চলে এসেছিলো, আর রায়তাটা খেতে কিন্তু জাস্ট জোরদার লেগেছিলো। প্রথমে একটা নিয়েছিলাম, তারপরে ভাবলাম না একটা না দুজনে দুটোই নেবো। তারপরে কেক খেতে চলে পরে একটুখানি কেক খেয়ে নিলাম। আর এইবার কেকটা খাওয়া হয়ে গেলে আরও দুটো একটা জিনিস আছে সেগুলো খাবো। তো ডিনারের পরেই কেকটা খেয়েছিলাম, আগে খেলে মানে ডিনারটা করতে পারতাম না, অ্যাসিডিটি হয়ে যেত। তারপরে আবার এই মকটেল কাউন্টারে গিয়ে এখান দিয়ে দুজনে দুটো নিয়ে নিলাম যাতে হজমটা হয়ে যায়। তো প্রথমে নিয়ে খাওয়া চারা আরম্ভ করে দিল। তো দেখো এই যে জায়গাটা খুব সুন্দর ডেকোরেশন করেছে, আর এই মকটেল কাউন্টারটাও খুব সুন্দর হয়েছে। তো আমি বললাম আমাকে একটা সুন্দর করে বানিয়ে দাও তো। তো তারপরে একটা সুন্দর করে <laughs> বানিয়ে দিল, আর এটা কিন্তু খেতে বেশ টেস্টি লেগেছিলো। তো বসে বসে এটা খাচ্ছিলাম, আর পাশে বুনু সেই স্টার্টিং আইটেম খেয়েই যাচ্ছে। তো দেখো আমি এখানে এটা খেলাম, আমি বলছি তুমি ভিডিও করছো? তো ভিডিও করেই যাচ্ছে, বলছে খাও তো তুমি ভিডিও করি। আর এইবার মেইনলি যেটা দেখাবো সেটা হচ্ছে ভাঁড়ে কখনো এরকম আইসক্রিম খেয়েছো? আমি এই প্রথমেই খেলাম, আমার কিন্তু জোরদার লেগেছিলো ব্যাপারটা। তো এই ভাঁড়ে আইসক্রিম খেলাম, খেয়ে তারপরে এবার রওনা দেবো, সব কমপ্লিট হয়ে গেছে। তো বলো ভিডিওটি কেমন লাগলো আজকের ব্লগটি? ও না, শেষ পাতে কিন্তু পানও ছিল, সেটা তো দেখাবো। তো দেখো কি সুন্দর পান ছিল। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখাবো নিউ ব্লগে। সবাইকে টাটা।